আমি তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সূর্য হলে থাকতাম। আমি যখন সূর্য হলে থাকি, আমাদের একজন মামা ছিলেন, তিনি সারা ধরে নাইট ডিউটি দিতেন। তো একদিন দেখলাম সকালে পিঠা বিক্রি করছেন। তো আমি বললাম, মামা আপনি সারা ধরে নাইট ডিউটি দেন, সকালে পিঠা বিক্রি করবেন, ঘুমান কখন? তিনি বলছেন, মামা আমার জন্য একটু দোয়া করবেন, আমার ছেলেটা এসএসসিতে প্লাস পেয়েছে, যদি এসএসসিতে প্লাস পায় আমি ছেলেকে আমি ঢাকা মেডিকেলে ভর্তি করাবো, এখানে ঢাকা মেডিকেল দেখতে পাবো, আমার খুব শখ আমার ছেলেটা ঢাকা মেডিকেলে পড়বে। তা আমি বললাম, মামা ছেলেকে ধর্মকর্ম শিখান তো। বললো যে আসলে ছেলেটা তো ফিজিক্স কেমিস্ট্রি পড়ার সময় পায় না, এমনি আমার ছেলে ভালো ছেলে। আমি বললাম, মামা তারপরেও ছেলেটাকে একটু ধর্ম শিখাবেন। কিছুদিন যাওয়ার পর দেখলাম দুপুরে ফল বিক্রি করছে। তা আমি বললাম, মামা সারা রাত ধরে নাইট ডিউটি দেন, সকালে পিঠা বিক্রি করেন, দুপুরে ফল বিক্রি, ঘুমানটা কখন? বলছে মামা আমার জন্য দোয়া করো, আমার ছেলেটা এসএসসিতে প্লাস পেয়েছে, মেডিকেল কোচিং ভর্তি করাতে হবে, তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা লাগবে, এই জন্য আমি একটু কষ্ট করছি। তার পরবর্তী আমি ওনাকে নিয়ে, ছেলেটাকে নিয়ে রেটিনা ভর্তি করে দিলাম, ছাড়ের ব্যবস্থা করে দিলাম। ভর্তি করা করানোর পর তিন মাস পরে মামা আমার রুমে মিষ্টি নিয়ে আসলো। বলে যে মামা আমার ছেলেটা ঢাকা মেডিকেলে চান্স পেয়েছে। কি উদ্বেলিত, কি উদ্ভাসিত, কি আনন্দিত, সন্তানের আনন্দে এত আনন্দিত হতে পারে আমি কখনো দেখি নাই। কিছুদিন যাওয়ার পরে একদিন দেখছি মামা কান্না করছে। আমি বললাম, মামা আপনি কান্না করছেন? আমি রাতে সাড়ে বারোটার দিকে আমরা জগিং করার জন্য হল থেকে বেরোচ্ছিলাম, মল চত্বরে একটু ব্যায়াম করবো। তো হল থেকে বেরোয়ার সময় দেখি মামা টেবিলের দিকে কান্না করছে। তা আমি বললাম, মামা আপনি কান্না করছেন কেন? বলছে মামা আমাকে ক্ষমা করবেন। বলছে মামা কি হয়েছে আমাকে বলেন। বলছে মামা আমার ছেলেটা ইয়াবা আসক্ত, মামা আমার ছেলেটা ইয়াবা আসক্ত। মামা বিশ্বাস করেন, আমি মনে করেছিলাম আমি যখন অসুস্থ হব, আমার ওয়াইফ যখন অসুস্থ হবে, আমার ছেলেটা আমাকে সুস্থ করবে। আজকে আমি সুস্থ মানুষকে আমার ছেলে অসুস্থ বানিয়ে দিচ্ছি। গতকাল বাসায় এসে শোকেসের গ্লাস ভেঙেছে, আলমিরার গ্লাস ভেঙেছে টাকার জন্য। বিশ্বাস করেন মামা, আমার ভাইয়ের ছেলে দিন মজুর, সারাদিন রিক্সা চালিয়ে এসে একসাথে মা বাবার সাথে খাওয়া দাওয়া করে। আজকে ছয় মাস আমি আমার ছেলেকে দেখি না, আজকে ছয়টা মাস আমি আমার ছেলেকে দেখি না। বিশ্বাস করেন মামা, এমন ছেলে আমি চাইনি, এমন বর্বর ছেলে আমি চাইনি। With due respect to our guardians, আপনি আপনার ছেলেকে ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, কোনো কাজে আসবে না। এই ছেলের মধ্যে যদি ধর্মীয় জ্ঞান না থাকে, এই ছেলে ভয়ঙ্কর আকার ধারণ করবে, ভয়ঙ্কর আকার ধারণ করবে। ধর্ম আপনাকে শিক্ষা দেয়, ওয়াকফিদ লাহুমা জানাউজ জুলে মিনার রহমা ওয়াকুল রাব্বির হামুমা কামা রব্বায়ানি সগীরা। হে আল্লাহ, আমার মা বাবা আমাকে যেভাবে লালন পালন করেছে, তুমি আমার মা বাবাকে সেভাবে লালন পালন করো। ধর্ম আপনাকে শিক্ষা দেয়, ওয়ালা তাকুল্লাহুমা উফি ওয়ালা তানহারহুমা ওয়াকুল্লাহুমা কাউলান কারীমা। মা বাবার সাথে উফ শব্দটি পর্যন্ত ব্যবহার করো না। আল্লাহ রাসূল বলছেন, মান লাইসা মান লাম ইউরহামা সগীরানা ওয়া লাম ইউকরু কাবীরানা, তুমি আমার উম্মত নও যদি বড়দেরকে শ্রদ্ধা না করো, ছোটদেরকে স্নেহ না করো। সুতরাং এখানে যারা আছেন, আপনারা যা কিছু পড়ান, আপনার সন্তানকে ধর্ম শিক্ষা দিতে ভুলে যাবেন না। প্রত্যেকটি each and every religion R respect parents. অত সৈন্য হকিল কামরূপ রহিত কপতগিনী নির্বিষ্টাহ দলপক পিঙ্গ কদলী কুঞ্জ প্রমোদ বানরা, প্রত্যেকটি ধর্ম পিতামাতাকে শ্রদ্ধার কথা বলেছেন। সুতরাং তোমরা এখানে যারা আছো, তোমরা পিতামাতাকে শ্রদ্ধা করবা এবং এই সুন্দর দেশ আমাদের দেশের জন্য একটু কাজ করবা। পৃথিবীতে এত সুন্দর দেশ তুমি কোথাও পাবা না। I have visited twenty six country all of the world. আমি পৃথিবীর ছাব্বিশটা দেশে গিয়েছি, যখনই গিয়েছি একদিন থেকে দুই দিন থেকে আমার দেশের জন্য অন্যরকম ভালোবাসা তৈরি হয়েছে। পৃথিবীর এত সুন্দর দেশ তুমি কোথাও পাবা না, কখনো গরম কখনো ঠান্ডা।
কোথাও পাবা না, কখনো গরম কখনো ঠান্ডা।
আমি কিছুদিন আগে রাশিয়া গিয়েছিলাম, মাইনাস টোয়েন্টি ফাইভ, নামাজ পড়ার জন্য অজু করতে গিয়েছি, আমার আঙ্গুল ফেটে রক্ত বের হয়েছে।
রাশিয়া গিয়েছিলাম, করতে গিয়েছি, রক্ত বের হয়েছে।
পৃথিবীতে এত সুন্দর দেশ তুমি কোথাও পাবা না।
পৃথিবীতে এত সুন্দর দেশ তুমি কোথাও পাবা না।
জন কেনেডি বলছি, don't ask what country can do for you, you can ask you can do for your country.
You can ask, you can do for your country.
তুমি জিজ্ঞেস করো তোমার দেশ তোমাকে কি দিয়েছে, বরং তুমি জিজ্ঞেস করো তুমি তোমার দেশের জন্য কি করেছো।
তুমি জিজ্ঞেস করো তোমার দেশ তোমাকে কি দিয়েছে, তুমি জিজ্ঞেস করো তুমি তোমার দেশের জন্য কি করেছো।
তো সুতরাং দেশের প্রতি মমত্ববোধ, পিতা মাতার প্রতি শ্রদ্ধা, শিক্ষক মণ্ডলীর প্রতি শ্রদ্ধা রাখবা এবং নবীর আদর্শে আদর্শিত হয়ে নবীর মতো একজন ব্যক্তিত্বে তোমরা তৈরি হবা, সে আশাবাদ ব্যক্ত করছি।
সুতরাং দেশের প্রতি মমত্ববোধ, পিতা মাতার প্রতি শ্রদ্ধা, শিক্ষক মণ্ডলীর প্রতি শ্রদ্ধা রাখবা এবং নবীর আদর্শে আদর্শিত হয়ে নবীর মতো একজন ব্যক্তিত্বে তোমরা তৈরি হবা, সে আশাবাদ।